এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
ডুয়ার্সে বাজ পড়ে হাতির মৃত্যু। শুক্রবার সাত সকালে ডুয়ার্সের জলঢাকা নদীর চর থেকে হাতির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এদিন ডুয়ার্সের জলঢাকা নদীর চরে হাতির মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। খবর যায় বন দপ্তর ও পুলিশের কাছে। জানা গিয়েছে, এদিন সকালে নাথুয়া রেঞ্জের অন্তর্গত জলঢাকা নদীর বালির চরে একটি পূর্ণবয়স্ক মহিলা হাতির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। যদিও এলাকায় হাতির আনাগোনা লেগেই থাকে, তবে এইরকম ঘটনা খুবই কম ঘটেছে বলে এলাকাবাসীদের দাবি। যদিও হাতির মৃত্যুর কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে আশঙ্কা করা হচ্ছে বাজ পড়ে হাতিটির মৃত্যু হয়েছে। তবে ময়না তদন্তের পর হাতির মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।